ফেসবুকের জার্নিটা আমার জন্য এতটাও সহজ ছিল না। একটা সময় ভিডিও এডিট করতে দুই তিন ঘন্টা লেগে যেত, এখন আলহামদুলিল্লাহ অল্প সময় পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। আমি রান্না করব আজকে মাটির আলু দিয়ে ইলিশ মাছ, আর হচ্ছে সেই সাথে আমি ভেন্ডি ভাজি করব, আর মজার আলু ভর্তা থাকছে আজকের ভিডিওতে। আমার বাচ্চারা তো খুব বেশি পছন্দ করে, বাঙালির ইমোশন হচ্ছে আলু ভর্তা, এর উপরে আমি মনে করি কোনো মজার খাবার নেই। যাই হোক, ভিডিও শুরুতে বলেছি আজকের ব্লগে যেটা থাকবে, আমার ফেসবুকের জার্নিটা অত সহজ ছিল না। আমি যখন ফেসবুক পেজ খুলি তখন আমি পেজ সম্পর্কে কিছুই জানতাম না। অল্প সামান্য ফলোয়ার নিয়েই তখন কাজ শুরু করেছি। ভাবছিলাম আমি পারবো না। আমি তখন আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে সময় দিতাম, ফেসবুক পেজে আমি অতটা সময় দিতাম না। আর যখন আমি বুঝতে পারলাম যে না, ফেসবুক ইউটিউবের পাশাপাশি ফেসবুকে একটু সময় দেওয়া দরকার, তখন আমি কাজ শুরু করলাম। এর মধ্যে তখন আমার একশো ফলোয়ার ছিল, আর একশো ফলোয়ারের মাঝ দিয়ে তখন হঠাৎ করে একটা ভিডিও আমার ভাইরাল হয়ে যায়। তখন এক রাতে চার হাজার ফলোয়ার আমি গেইন করেছি। যাই হোক, আমি তখন এডিট করতাম, তখন আমি এডিট অতটা ভালো বুঝতাম না। আমার একটা ভিডিও এডিটিং করতে আসলে অনেক সময় লেগে যেত। ভয়েস দিতাম, ভাবতাম যে আমার লজ্জা লাগতো। তখন আমার মাইক্রোফোনও ছিল না, আর ভাবতাম যে ভয়েসটা কেমন হচ্ছে, সবাই শুনলে কেমন লাগবে, লজ্জা লাগবে। নিজের ভয়েস নিজের শুনতেই আসলে খারাপ লাগতো। আর দীর্ঘ দুই বছর আগের ভিডিও যদি আমি এখন দেখি, তিন বছর আগের, তখন নিজের কাছেই লজ্জা লাগে যে আমি ভয়েসটা আসলে কেমন দিতাম। আলহামদুলিল্লাহ আগে থেকে আমি এখন দ্রুত ভয়েস দিতে পারি। আসলে চেষ্টা করলে কোনো কিছুই না পারার মধ্যে থাকে না। রাত তিনটা বেজে যেত আমার ঘুমাতে, আমি চেষ্টা করতাম কিভাবে শিখবো, কিভাবে এডিট করব। আর এখন আমি দুইটা পেজ, দুইটা চ্যানেল চালাই, এবং এই দুই পেজ দুই চ্যানেলের জন্য আমি এক ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ দুই চারটা ভিডিও, বড় ভিডিও এডিট করতে পারি। এটা আল্লাহর রহমত, আমি ধৈর্য ধরে কাজ করেছি, তাই আলহামদুলিল্লাহ সব কিছু পেয়েছি। আমার এটা নতুন পেজ, আর আমার মনিটাইজেশন পাওয়া অন্য পেজ বিউটি কিচেন ব্লগ, এই পেজে আমি ভিডিও কন্টিনিউ ছাড়ি, দুই পেজেই ভিডিও ছেড়ে থাকি। আর আলহামদুলিল্লাহ সেট আপগুলো পেয়েছি, আর অপেক্ষায় আছি, যদিও অতটা আর্নিং করতে পারি না, আর ধৈর্য ধরলে ইনশাল্লাহ পারবো। আর ফেসবুকের যে অবস্থা, দশজনে ফলো দিলে দেখা যায় কি সকাল হতে না হতেই আনফলো করে দেয়। যারা আনফলো করে দেওয়ার জন্য এই ফেসবুকে আসছেন আপনারা, আল্লাহর রহমতে আপনারা কিছুই করতে পারবেন না। সত্যি আপনাদের জন্য একটু দোয়া করে দিলাম, বড় করে দোয়া করে দিলাম, কারণ প্রতিদিন প্রতিদিন একটা একটা করে ফলোয়ার কমতেই থাকে। প্রায় দুই মাসের মধ্যে আমার এক হাজার ফলোয়ার কমে গেছে, অর্থাৎ আনফলো করে দিছে। কি লাভ হচ্ছে? কিছুই হবে না। আমি ইনশাল্লাহ এগিয়ে যাব, আপনারা পিছনে পড়ে থাকবেন। কারণ ফলো চাওয়ার জন্য যদি বলেন ফলো ব্যাক ডান, এগুলো বললে তো আমি ফলো ব্যাক করব না। আমার ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে যান, আমি আপনার পেজ থেকে ঘুরে আসব। কিন্তু ব্যাক ডান সাপোর্ট, আপনাকে ফলো দিলাম, আপনি ব্যাক করেন, এই কথার সাথে সাথে যে আপনার পেজে চলে যাব, ব্যাক করব, তাতে আমার পেজের বারোটা বাজবে। অতএব আপনার মতো ফলোয়ার আমার একদমই দরকার নাই। আমি চাই অর্গানিক ফলোয়ার। আর বিশেষ করে ব্লগ পেজ যারা চালান, পেজ যাদের আছে তারা ফলো আমাকে না দিলেও চলবে। যাদের আইডি আছে তারা যদি আমার ভিডিও ভালো লাগে, তারা যদি আমাকে ফলো দেন, তারাই হবে অর্গানিক। আর যারা পেজ চালান বেশিরভাগই আছেন, তারা ফলো ব্যাক চাওয়ার জন্য ভিডিওতে এসে কমেন্ট করেন, আর ব্যাক না করলে আস্তে সুন্দর করে আনফলো করে দেন। তো এতে কোনো লাভ নেই, আপনারই ক্ষতি হবে। এই প্ল্যাটফর্ম আপনার জন্য না। তো আশা করি এই পেজে সময় না দিয়ে বাসায় বসে কাজ করুন, সেটাই ভালো হবে। মানে সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।